আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শিল্পী মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা হলুদ পোড়া গল্পটি আমরা শুনব। এই গল্পটি একটি ভৌতিক কাঠামোর উপর নির্মাণ করা হয়েছে। রয়েছে মানুষের মনের গভীর মনস্তত্ত্ব। তবে গল্পটিতে যাওয়ার আগে আমরা লেখক সম্পর্কে দু একটি কথা জানব। সাহিত্যের জগতে মানিক বন্দ্যোপাধ্যায়ের আবির্ভাব ঘটেছিল আকস্মিকভাবে। প্রেসিডেন্সিতে পড়ার সময় কথা প্রসঙ্গে এক বন্ধু তাকে বলেছিলেন যে নামকরা লেখক না হলে বিখ্যাত পত্রিকাগুলির লেখা ছাপায় না। কিন্তু মানিক বন্দ্যোপাধ্যায়ের দৃঢ় বিশ্বাস ছিল যে লেখা ভালো হলে অনামী লেখকের লেখাও নিশ্চয়ই ছাপা হবে। বন্ধুদের ভুল প্রমাণ করতে manik bandyopadhyay অতসী মামি নামক গল্পটি লিখে ফেললেন। সেই সময় বিচিত্রার অফিসে তিনি এই লেখাটি দিয়ে আসেন। লেখক হিসেবে তিনি প্রবোধ কুমার নাম না দিয়ে manik bandyopadhyay নামটি সেখানে ব্যবহার করেছিলেন। যথাসময়ে সেই গল্পটি মুদ্রিত হয় এবং লেখক ও পাঠকের দৃষ্টি আকর্ষণ করে। বিভিন্ন পত্রপত্রিকা থেকে মানিক বন্দ্যোপাধ্যায়ের কাছে লেখার জন্য অনুরোধ আসতে থাকে। তিনিও মন প্রাণ দিয়ে লিখতে থাকেন। অবশেষে লেখাপড়ায় ইতি টেনে তিনি সাহিত্যকর্মকে পেশা হিসেবে গ্রহণ করেন। এই হলুদ পোড়া গল্পে আপাতভাবে একটি ভৌতিক গল্পের কাঠামো নির্মাণ করা হয়েছে। একই গ্রামে তিন দিনের ব্যবধানে দুটি মৃত্যু। এই গল্পে যে চরিত্রগুলি রয়েছে সেগুলি সম্পর্কে আমরা একটু জেনে নেব। বলাই চক্রবর্তী মাঝবয়সী জোয়ান, যার মৃতদেহ গজারি গাছের নিচে পাওয়া যায়। দুইজন মৃতের মধ্যে বলাই চক্রবর্তী ছিলেন একজন, শুভ্রা আর একজন মৃত ব্যক্তি। শুভ্রা সেই গ্রামেরই একটি মেয়ে, স্বভাব ভীরু সাধারণ মেয়ে। তার বিয়ে হয়ে গেছে, সেই সন্তান সম্ভবা। তার মৃতদেহ উদ্ধার হয়েছিল তার বাবার বাড়ির পিছনের ডোবার ঘাটে। নবীন মৃত বলাই চক্রবর্তীর ভাইপো। দামিনী নবীনের স্ত্রী, যার ওপর ভর করেছিল মৃত শুভ্রার অশরীরী আত্মা। ধীরেন স্থানীয় স্কুল মাস্টার, তার উপরও ভর করেছিল মৃত বলাই চাটুজ্যের অশরীরী আত্মা। কুঞ্জ মাঝি নামকরা গুণিন, তার প্রয়োগ করা পদ্ধতির দ্বারাই জানা যায় শুভ্রা এবং ধীরেনের মধ্যে ভর করে আছে মৃত মানুষের অশরীরী আত্মা। পঙ্কজ ঘোষাল গ্রামের প্রবীণ ব্যক্তি, কৈলাস গ্রামের একজন ডাক্তার, মথুরবাবু স্থানীয় স্কুলের সেক্রেটারি, শান্তি ধীরেনের স্ত্রী, ক্ষেন্তি পিসি শান্তির পিসি সম্বন্ধীয় আত্মীয়। এই গল্পের শুরুতেই আমরা দেখি তিন দিনের ব্যবধানে দুটি মৃত্যু। একজন মাঝবয়সী পুরুষ যে বলাই চক্রবর্তী, অন্যজন অল্পবয়সী বিবাহিতা নারী, নাম তার শুভ্রা। গ্রামের লোকেরা দুটি মৃত্যুর মধ্যে যোগসূত্র খোঁজার চেষ্টা করে, কিন্তু সফল হয় না। কারণ খুন হয়ে যাওয়া বলাই চক্রবর্তীর সঙ্গে আরেক নিহত শুভ্রার শেষ কবে দেখা হয়েছিল তা গ্রামের কেউই মনে করতে পারে না। তাহলে চলুন গল্পটি আমরা এবার শুনে দেখি। সেবার ছিল কার্তিক মাস। কার্তিক মাসের মাঝামাঝি তিন দিন আগে পরে গায়ে দু দুটো খুন হয়ে গেল। একজন মাঝবয়সী জোয়ান মধ্যপুরুষ এবং ষোলো সতেরো বছরের একটি রোগা ভীরু মেয়ে। ওই গ্রামের দক্ষিণেই ঘোষেদের মজা পুকুরের ধারে একটি মরা গজারি গাছ বহুকাল থেকে দাঁড়িয়ে আছে। স্থানটি ফাঁকা, বন জঙ্গলের আবরণী, কাছাকাছি শুধু কয়েকটা কলা গাছ। ওই গজারি গাছটার নিচে একদিন বলাই চক্রবর্তীকে মরে পড়ে থাকতে দেখা গেল। মাথাটা আটচির হয়ে ফেটে গেছে, খুব সম্ভব অনেকগুলি লাঠির আঘাতে। চারিদিকে হইচই পড়ে গেল, কিন্তু লোক বিস্মিত হল না। বলাই চক্রবর্তীর এই রকম অপমৃত্যুই আশেপাশের দশটা গায়ের লোক প্রত্যাশা করেছিল। কিন্তু অন্যদিকে শুভ্রা মেয়েটির খুন হওয়া নিয়ে হইচই হলো কম, বরং মানুষের বিস্ময় ও কৌতূহলের সীমা রইল না। গেরস্থ ঘরের সাধারণ ঘরোয়া মেয়ে শুভ্রা, গায়ের লোকের চোখের সামনেই আট দশটা মেয়ের মতো বড় হয়েছে সে। বিয়ের পর শ্বশুরবাড়ি গেছে এবং মাসখানেক আগে যথারীতি বাপের বাড়ি ফিরে এসেছে ছেলে হবার জন্য। পাশের বাড়ির মেয়েরা পর্যন্ত কোনো দিন কল্পনা করার ছুতো পায়নি যে মেয়েটার জীবনে খাপছাড়া কিছু লুকানো ছিল। এমন ভয়াবহ পরিণামে নাটকীয় উপাদান সঞ্চিত হয়েছিল। গায়ে সব শেষের সাজের বাতিটি বোধ হয় যখন সবে জ্বালা হয়েছে, তখন বাড়ির পিছনে ডোবার ঘাটে শুভ্রার মতো মেয়েকে কে বা কারা যে কেন গলা টিপে মেরে রেখে যাবে ভেবে উঠতে না পেরে গা শুদ্ধ লোক যেন অপ্রস্তুত হয়ে রইল। বছর দেড়েক শুভ্রার শ্বশুরবাড়ি ছিল গায়ের লোকের চোখের আড়ালে। সেখানে কি এমন ভয়ানক অঘটনের ভূমিকা গড়ে উঠেছিল?
দুটো খুনের মধ্যে কি কোনো যোগাযোগ রয়েছে? বিশ তিরিশ বছরের মধ্যে গায়ের কেউ তেমনভাবে জখম পর্যন্ত হয়নি। যখন হলো পরপর একেবারে খুন হয়ে গেল দুটো। তার একটি পুরুষ, অপরটি যুবতী নারী। দুটি খুনের মধ্যে সম্পর্ক আবিষ্কার করার জন্য প্রাণ সকলে ছটফট করে, কিন্তু বলাই চক্রবর্তী শুভ্রাকে কবে শুধু চোখের দেখা দেখেছিল তাও গায়ের কেউ মনে করতে পারে না। একটুখানি বাস্তব সত্যের খাদের অভাবে নানাজনের কল্পনা ও অনুমানগুলি গুজব হয়ে উঠতে উঠতে যেন মুষড়ে যায়। অর্থাৎ এই গল্পের আবহ বুঝিয়ে দিচ্ছে বলাই চক্রবর্তী সৎ মানবিক মানুষ ছিল না, তাই তার এরকম অপমৃত্যুই আশেপাশের দশটা গায়ের লোক প্রত্যাশা করেছিল, অনেকে কামনাও করেছিল হয়তো, কিন্তু এমন ভয়ঙ্করভাবে তার মৃত্যু ঘটবে এটা গ্রামের মানুষ কোনোদিনই ধারণা করতে পারেনি। যে গ্রামে বিশ তিরিশ বছরের মধ্যে তেমনভাবে কেউ জখম পর্যন্ত হয়নি, সেখানে ভয়ঙ্করভাবে ঘটে যাওয়া জোড়া খুন মানুষকে হতবাক করে দিয়েছিল। তাই চারিদিকে এমন হইচই পড়ে গিয়েছিল। অন্যদিকে শুভ্রা বাপের বাড়ি এসেছিল। বাপের বাড়ি আসার কারণ লেখক গল্পে বলেছেন এবং এও বলেছেন সমবয়সী পাড়াপড়শি মেয়েরা পর্যন্ত কোনো দিন শুভ্রার জীবনে খাপছাড়া কিছু দেখতে পায়নি। অথচ একদিন ভর সন্ধ্যায় বাড়ির পিছনের ডোবার ঘাটে শুভ্রার মতো শান্ত নিরীহ মেয়ের মৃতদেহ পাওয়া যায়। কে বা কারা কেন গলা টিপে তাকে খুন করল, এমন অপ্রত্যাশিত ঘটনা গা শুদ্ধ লোক যেন অপ্রস্তুত হয়ে রইল। শুভ্রার এইরূপ অপঘাতে মৃত্যুর পর গ্রামের মানুষের বিস্ময় ও কৌতূহলের সীমা থাকল না। গায়ের মানুষ ভাবতে থাকে, তাহলে তাদের চোখের আড়ালে শুভ্রার শ্বশুরবাড়িতে কি কোনো অঘটনের ভূমিকা ঘটেছিল? তারা দুটো খুনের মধ্যে সম্পর্ক খোঁজার চেষ্টা করে, কোনো গোপন কুৎসার সন্ধানে কৌতূহলী হয়ে ওঠে। তারা অবাক হয় এটা ভেবে যে বিশ তিরিশ বছর সেখানে গায়ের কোনো লোক খুন জখম পর্যন্ত হয়নি, সেখানে পরপর দুটো খুন কিভাবে হলো? জোড়া খুনের মধ্যে সম্বন্ধ স্থাপনে তারা ব্যর্থ হয়, কারণ বলাই চক্রবর্তী এবং শুভ্রার সামনাসামনি কখনো দেখা হয়েছিল কিনা তাও তারা মনে করতে পারে না। অতএব দুটো খুনের মধ্যে কোনো সূত্র আবিষ্কার করতে না পারার কারণে নানা জনের কল্পনা ও অনুমানগুলি গুজব হয়ে ছড়িয়ে পড়ার আগেই যেন মুষড়ে যায়। কেবল একটি নিরীহ মেয়ের নৃশংস মৃত্যু গ্রামের মানুষের মধ্যে নিষ্ফল গুঞ্জন সৃষ্টি করে মাত্র।
বলাই চক্রবর্তীর সম্পত্তি পেল তার ভাইপো নবীন। চল্লিশ টাকার চাকরি ছেড়ে শহর থেকে সপরিবারে গায়ে এসে ক্রমাগত কোচার খুঁটে চশমার কাঁচ মুছতে মুছতে সে পাড়ার লোককে বলতে লাগল, পঞ্চাশ টাকা রিওয়ার্ড ঘোষণা করেছি, কাকাকে যারা এমন মার মেরেছে তাদের যদি ফাঁসি কাটে ঝুলাতে না পারি। চশমার কাচের বদলে মাঝে মাঝে কোচার খুঁটে সে নিজের চোখও মুছতে লাগল। এরপর ঠিক একুশ দিন গায়ে বাস করার পর নবীনের স্ত্রী দামিনী সন্ধেবেলা লণ্ঠন হাতে রান্নাঘর থেকে উঠান পার হয়ে শোবার ঘরের দিকে যাচ্ছিল। কোথা থেকে অতি মৃদু একটু দমকা বাতাস বাড়ির পূবকোণে তেঁতুল গাছের পাতাকে নাড়া দিয়ে তার গায়ে এসে পড়ল। দামিনীর হাতের লণ্ঠন ছিটকে গিয়ে পড়ল দক্ষিণের ঘরের দাওয়ায়। উঠানে আছড়ে পড়ে হাত পা সে ছুটতে ছুটতে দামিনীর দাঁতে দাঁত লেগে গেল। দালানের আনাচে কানাচে ঝোড়ো হাওয়া যেমন গুমড়ে গুমড়ে কাঁদে, দামিনী আওয়াজ করতে লাগলো সেই রকম ভাবে। শুভ্রার দাদা ধীরেন স্থানীয় স্কুলের মাস্টারি করে। গায়ে সেই একমাত্র ডাক্তার পাশ না করা। ফিজিক্সে অনার্স নিয়ে বিএসসি পাশ করে সাত বছর গায়ের স্কুলে জিওগ্রাফি পড়াচ্ছে। প্রথম দিকে প্রবল উৎসাহের সঙ্গে সাতচল্লিশখানা বই নিয়ে লাইব্রেরি, সাতজন ছেলেকে নিয়ে তরুণ সমিতি, বই পড়ে পড়ে সাধারণ রোগে বিনামূল্যে ডাক্তারি, এইসব আরম্ভ করেছিল। গেয়েও একটি মেয়েকে বিয়ে করে দু বছরের চারটি ছেলে মেয়ের জন্ম হওয়ায় এখন অনেকটাই ঝিমিয়ে গেছে। লাইব্রেরির বইয়ের সংখ্যা তিনশোতে উঠে থেমে গেছে। তার নিজের সম্পত্তি হিসেবে বইয়ের আলমারি তার বাড়িতেই তালাবদ্ধ হয়ে থাকে। চাঁদা কেউ দেয় না, তবে দু চারজন পড়া বই আর একবার পড়ার জন্য মাঝে মাঝে চেয়ে নিয়ে যায়। বছরে দুই তিনবার তরুণ সমিতির মিটিং হয়। চার আনা আট আনা ফি নিয়ে এখন সে ডাক্তারি করে, ওষুধও বিক্রি করে। ধীরেনকে যখন ডেকে আনা হলো, কলসি কলসি জল ঢেলে দামিনীর মূর্ছা ভাঙা হয়েছে, কিন্তু সে তাকাচ্ছে অর্থহীন দৃষ্টিতে, আপন মনে হাসছে আর কাঁদছে, এবং যারা তাকে ধরে রেখেছিল তাদের আঁচড়ে কামড়ে পালিয়ে যাবার চেষ্টা করছে। ধীরেন গম্ভীর চিন্তিত মুখে বলল, শাহপুরের কৈলাস ডাক্তারকে একবার ডাকা দরকার। আমি চিকিৎসা করতে পারি, তবে কি জানেন, আমি তো পাশ করা ডাক্তার নই, দায়িত্ব নিতে ভরসা হচ্ছে না। বুড়ো পঙ্কজ ঘোষাল বলাই চক্রবর্তীর অনুগ্রহে বহুকাল সপরিবারে পরিপুষ্ট হয়েছিলেন। তিনি বললেন, ডাক্তার ডাক্তার কি হবে? তুমি আমার কথা শোনো বাবা নবীন, কুঞ্জকে অবিলম্বে ডেকে পাঠাও।
গায়ে যারা ভিড় করেছিল তারা প্রায় সকলেই বুড়ো ঘোষালের কথায় সায় দিল। নবীন জিজ্ঞেস করল, কুঞ্জ কত নেয়? ধীরেন বলল, ছি, ওইসব দুর্বুদ্ধি করো না নবীন। আমি বলছি তোমায়, এটা অসুখ, অন্য কিছু নয়। লেখাপড়া শিখেছ, জ্ঞান বুদ্ধি আছে, তুমিও কি বলে কুঞ্জকে চিকিৎসার জন্য ডেকে পাঠাবে? নবীন আমতা করে বলল, এসব খাপছাড়া অসুখে ওদের চিকিৎসায় ভালো ফল দেয় কি না? বয়সে নবীন তিন চার বছরের বড়, কিন্তু এককালে দুজনে একসঙ্গে স্কুলে একই ক্লাসে পাশাপাশি বসে লেখাপড়া করত। বোধহয় সেই খাতিরেই কৈলাস ডাক্তার ও কুঞ্জ মাঝি দুজনকেই আনতেই নবীন লোক পাঠিয়ে দিল। কুঞ্জই আগে এলো। লোক পৌঁছবার আগেই সে খবর পেয়েছিল চক্রবর্তীদের বউকে অন্ধকারে অশরীরী শক্তি আয়ত্ত করেছে। কুঞ্জ নামকরা গুণী, তার গুণপনা দেখবার লোভে আরো অনেকে এসে ভিড় জমিয়ে দিয়েছে। ভরসা যে ভর করেছে, সহজে ছাড়বে না, এই বলে সকলকে ভয় দেখিয়ে সঙ্গে সঙ্গে আবার অভয় দিয়ে কুঞ্জ বলল, তবে ছাড়তে হবে শেষ তক, কুঞ্জ মাঝির সাথে তো চালাকি চলবে না। ঘরের দাওয়ায় থেকে সকলকে উঠোনে নামিয়ে দেয়া হলো। বিড়বিড় করে মন্ত্র পড়তে পড়তে কুঞ্জ দাওয়ায় জল ছিটিয়ে দিল। দামিনীর এলো চুল শক্ত করে বেঁধে দেয়া হলো দাওয়ার একটা খুঁটির সঙ্গে। দামিনী না রইল বসবার উপায়, না রইল পালাবার ক্ষমতা। তাকে আর কারো ধরে রাখবার প্রয়োজন রইল না। নড়তে গিয়ে চুলে টান লাগায় দামিনী আর্তনাদ করে উঠল। কুঞ্জ এবার টিটকারি দিয়ে দিয়ে বলতে লাগলো, রও বাছাধন রও, এখনই হয়েছে কি, মজাটি টের পাওয়াচ্ছি তোমায়। ধীরেন প্রথম দিকে চুপ করেছিল, বাধা দিয়ে লাভ নেই, গায়ের লোক কথা শোনে না, বিরক্ত হয়। এবার সে আর ধৈর্য ধরতে পারল না। তুমি কি পাগল হয়েছ নবীন? তুমি চুপ করো ভাই। উঠোনে তিরিশ পঁয়ত্রিশ জন পুরুষ ও নারী এবং গোটা পাঁচেক লণ্ঠন জড়ো হয়েছে। মেয়েদের সংখ্যা খুব কম, যারা এসেছে বয়সও তাদের বেশি। কম বয়সী মেয়েরা আসতে সাহস পায়নি, অনুমতিও পায়নি। যদি ছোঁয়াচ লাগে, নজর লাগে, অপরাধ হয়। মন্ত্রমুগ্ধের মতো এতগুলো মেয়ে পুরুষ দাওয়ার দিকে তাকিয়ে ঘেঁষাঘেঁষি করে দাঁড়িয়ে থাকে। এই দুর্লভ রোমাঞ্চ থেকে তাদের বঞ্চিত করার ক্ষমতা নবীনের নেই।
দাওয়াটি যেন স্টেজ, সেখানে যেন মানুষের জ্ঞান বুদ্ধির অতীত রহস্যকে সহজবোধ্য নাটকের রূপ দিয়ে অভিনয় করা হচ্ছে। ঘরের দুয়ারে কুঞ্জ যেন আমদানি করেছে জীবনের শেষ সীমানার ওপারের ম্যাজিক। এমন ঘরোয়া, এমন হয়ে উঠেছে দামিনীর মধ্যে অধীর ভয়ঙ্করের এই ঘনিষ্ঠ আবির্ভাব। ভয় সকলের ভুলে গেছে, শুধু আছে তীব্র উত্তেজনা এবং কৌতূহল ভরা পরম উপভোগ্য শিহরণ। একলা সামনে এগিয়ে, পাশে সরে, পিছু হটে, সামনে পিছনে দুলে দুলে কুঞ্জ দুর্বোধ্য মন্ত্র আওড়াতে থাকে। মালসাতে আগুন করে তাতে সে একটি দুটি শুকনো পাতা আর শিকড় পুড়তে দেয়। চামড়া পোড়ার মতো একটা উৎকট গন্ধ চারিদিকে ভরে যায়। দামিনীর আর্তনাদ ও ছটপটানি ধীরে ধীরে কমে আসছিল। একসময় খুঁটিতে পিঠ ঠেকিয়ে কাঠ হয়ে দাঁড়িয়ে সে বোজা বোজা চোখে কুঞ্জর দিকে তাকিয়ে নিস্পন্দ হয়ে রইল। তখন একটা কাঁচা হলুদ পুড়িয়ে কুঞ্জ তার নাকের কাছে ধরল। দামিনীর ঢুলু ঢুলু চোখ ধীরে ধীরে বিস্ফারিত হয়ে উঠল। সর্বাঙ্গে ঘন ঘন শিহরণ বয়ে যেতে লাগল। কে তুই? তুই কে? আমি শুভ্রা গো, শুভ্রা, আমায় মেরো না। চাটুজ্জে বাড়ির শুভ্রা, যে খুন হয়েছে? হ্যাঁ গো হ্যাঁ, আমায় মেরো না। নবীন দাওয়ার একপাশে দাঁড়িয়েছিল, তার দিকে মুখ ফিরিয়ে কুঞ্জ বলল, ব্যাপার বুঝলেন কর্তা? উঠোন থেকে চাপা গলায় বুড়ো ঘোষালের নির্দেশ এলো, কে খুন করেছিল শুধাও না কুঞ্জ। ওহে কুঞ্জ, শুনছ? কে শুভ্রাকে খুন করেছিল শুধিয়ে নাও চট করে। আজ এই পর্যন্ত। এর পরবর্তী পর্বে আমরা বাকিটুকু শুনব। এর পরবর্তীতে সত্যিই কি দামিনী সুস্থ হয়ে উঠবে? দামিনীর মধ্যে কি শুভ্রার আত্মা ভর করেছিল? এইসব উত্তর খোঁজার চেষ্টা করব।